আমার ফ্রেন্ড লিস্টে কিছু মৃত মানুষের আইডি আছে। আমি ইচ্ছে করে তাদেরকে আনফ্রেন্ড করি না। আমি মাঝে মধ্যে তাদের আইডিগুলোতে যাই, তাদের আইডিগুলোর বিভিন্ন পোস্ট দেখি, বিভিন্ন কমেন্টের রিপ্লাইগুলো দেখি, তাদের মানুষের করা বিভিন্ন পোস্ট তারা শেয়ার করতো সেগুলো দেখি। এই মানুষগুলো কয়েকটা দিন আগেও একটিভ ছিল, কয়েক ঘন্টা আগে একটিভ ছিল, তো অথচ আজ তারা পৃথিবীতে নেই, চলে গেছে না ফেরার দেশে। আবার যখন কারোর উপর বড্ড রাগ হয় তখন আমি এই আইডিগুলোতে ঘুরে আসি, তখন নিমিষে আমার রাগ কমে যায়। কি হবে এত রাগ করে, কি হবে মানুষের উপর এত অভিমান করে? এই ক্ষণিকের দুনিয়ায় মন খুলে হাসতে শিখো, মানুষকে ক্ষমা করতে শিখো, জীবন সুন্দর হয়ে যাবে।